আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment. আমরা সবাই 18650 Lithium ion battery চিনি। এগুলো সহজলভ্য এবং এগুলো আমরা অনেক ইলেকট্রনিক কাজে ব্যবহার করে থাকি। তো আজ আমি এই ভিডিওতে এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য একটি চার্জিং স্টেশন বানাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চার্জিং স্টেশনের বডি হিসেবে আমি এখানে পিভিসি পাইপ ব্যবহার করব। এটি আপনারা খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। তো এটির পুরুত্ব হবে 20 mm বা 2 সেন্টিমিটার। এটির ভিতর দিয়ে একটি Lithium ion ব্যাটারি খুব সহজে যাওয়া আসা করতে পারে এবং এটির লম্বায় হতে হবে একটি Lithium ion ব্যাটারির থেকে একটু বেশি। পিভিসি পাইপের কিছু অংশ আমাদের কেটে নিতে হবে। আমি যেভাবে মার্ক করছি আপনারা সেভাবে মার্ক করে কেটে নিতে পারেন। তো আমার ভিডিওটি বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমাদের এরকম দুটি ব্যাটারি কানেক্টর লাগবে। এগুলো আপনারা নষ্ট রিমোট বা বাচ্চাদের পুরাতন খেলনার ভিতর থেকে পেয়ে যাবেন। ব্যাটারি কানেক্টরের নেগেটিভ অংশটি আমরা পিভিসি পাইপের পেছনের অংশে আঠা দিয়ে লাগাবো, কিন্তু এভাবে লাগালে হবে না, এটি খুব তাড়াতাড়ি খুলে আসবে। তো এর জন্য আমি পিভিসি পাইপের কিছু অংশ কেটে নেব এবং এটিকে গোল টুকরো করে এর পেছনে সুপারগুলো আঠা দিয়ে লাগিয়ে নেব। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করবেন এবং নিচে সুন্দর দেখে কমেন্ট করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর ব্যাটারি কানেক্টরগুলো আমরা আঠা দিয়ে আটকে নেব। চার্জিং স্টেশনের পেছনের অংশ শক্ত করার জন্য আমি এখানে একটি পিভিসি পাইপের টুকরো ব্যবহার করেছি। তো এটি এখন ভালোভাবে শক্ত হয়েছে। এটি একটি ব্যাটারিকে খুব ভালোভাবে ধরে রাখতে পারবে। ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আমি এখানে TP4056 মডেলের একটি চার্জিং মডেল ব্যবহার করব এবং একটি মাইক্রো USB port ব্যবহার করব। আমরা চার্জিং মডেলের সাথে ব্যাটারি কানেক্টরের তারগুলো সোল্ডারিং করে নেব। এরপর আমরা মাইক্রো USB পোর্টটি এটির ইনপুটের সাথে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করা হয়ে গেলে এটিকে আমরা সুপারগুলো আঠা দিয়ে লাগিয়ে নেব।
আমাদের চার্জিং স্টেশনটি তৈরি হয়েছে। তো দেখতে এরকম হয়েছে। এটি আপনারা খুব সহজেই বানাতে পারবেন এবং এটির ব্যাটারির যে হোল্ডিং সিস্টেম, এটি খুব শক্তভাবে ব্যাটারিকে ধরে রাখে, জোরে ঝাঁকালেও এটি পড়ে না এবং এটি খোলা খুব সহজ। এই চার্জিং স্টেশন আপনারা যে কোনো 5 ভোল্টের চার্জার দিয়ে এটি চালু করতে পারবেন। এটি ব্যাটারি দেওয়া নেই তাই নীল আলো জ্বলছে, ব্যাটারি দেওয়া মাত্র এটি লাল আলো জ্বলবে। এর ভিতর চার্জিং মডিউল থাকায় ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলেই ব্যাটারিকে চার্জ দেওয়া বন্ধ করে দেবে, আপনাদের ব্যাটারি নিরাপদে থাকবে। আপনাদের কাছে এই lithium ion battery charging station কেমন লেগেছে তা নিচে কমেন্টে বলুন। আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।